আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে গরুর উত্তেজনা বন্ধ করবেন এবং গরু মোটা তাজা করবেন। মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে গরু মোটা তাজা করবেন, হুষ্টপুষ্ট করবেন এবং গরুর সেক্স উত্তেজনা, অবাঞ্ছিত বীর্য নিঃসরণ করা বন্ধ করবেন। কিভাবে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত মূল আলোচনা। আমি শুরুতে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন এবং যাদের সামনে ভিডিওটা পড়ে গেছে, তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার এটা রিকোয়েস্ট। কেননা ভিডিও যদি আপনি স্কিপ করে দেখেন, টানে টানে দেখেন, কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। সো আপনার বাড়িতে থাকা গরু, মহিষ, এনিমেল, ছাগল, ভেড়া যদি সুচিকিৎসা, আপনি আমার ভিডিও দেখে যদি সে গরু এনিমেলগুলো চিকিৎসা করতে চান, তাহলে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল আলোচনায়। প্রিয় বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাই মিট ম্যাক্স ভেট। আমার হাতে আপনারা দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দেখাই, meat max vet, meat max vet. এটা from Bangladesh agro division, Ramna, Dhaka. এই কোম্পানিটা খুবই ভালো একটা প্রোডাক্ট, মানসম্মত একটা প্রোডাক্ট, যেটা আপনারা অনেকে হয়তো বা ব্যবহার করছেন, অনেকে অনেকে হয়তো বা ব্যবহার করেন নাই। তো যারা ব্যবহার করেন নাই, আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই পাউডারটা দিয়ে যে গরুটা আপনার অবাঞ্ছিত উত্তেজনা, প্রচুর পরিমাণ উত্তেজনা, যারা বলতেছেন গরু আমার পর্যাপ্ত পরিমাণ উত্তেজনা, যার কারণে উত্তেজনা ভালো হচ্ছে না, গরু মোটা তাজা হচ্ছে না, গরুকে যতই খাওয়াইতেছি ততই কোনো লাভ হচ্ছে না, গরু কাবু কাবুই থেকে যাচ্ছে, মাঝখান থেকে টাকা ফুরাইতেছেন আপনি। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। আমার হাতে দেখতে পারতেছেন মিট ম্যাক্স ভেট পাউডার। তো বন্ধুরা, আমরা সংক্ষেপে এর ভিতরে উপাদানগুলো কি আছে বিস্তারিত শুনবো, আলোচনা করব। ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং মাল্টি এনজাইম ও অন্যান্য সমন্বয়ে তৈরি এই ফ্যাট পাউডারটা। খাদ্য উপাদান, প্রতি এক হাজার গ্রাম মিট ম্যাক্স ভেট রয়েছে রুমেন বাইপাস ফ্যাট তিনশো গ্রাম এবং কর্নফ্লাওয়ার পাঁচশো গ্রাম, সয়াবিন সয়াবিন মিল একশো আশি গ্রাম, মাল্টি এনজাইম বিশ গ্রাম। পুষ্টি উপাদান, ফ্যাট তিরিশ পার্সেন্ট, কার্বোহাইড্রেট উনপঞ্চাশ point five percent, phytolics extract zero point five percent এবং প্রোটিন আঠারো পার্সেন্ট এবং মাল্টি এনজাইম রয়েছে টু পার্সেন্ট।
তো আমরা এনজাইম এর ভেতরে উপাদানগুলো কি ছিল আমরা শুনলাম। তো বন্ধুরা, এবার আমরা আসবো নির্দেশনা, এটা আমরা কিভাবে কি কি রোগের জন্য আমরা খাওয়াবো, খাওয়ালে উপকার পাবো, থাকছে বিস্তারিত ভিডিও। আমরা এখানে এক নম্বরে আসেন, সরাসরি প্রাণী দেহের খাদ্য প্রোটিন অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে। এই পাউডারটা গরুর শরীরে সরাসরি খাদ্য খাদ্যর মাধ্যম দিয়ে গরুর শরীরে প্রোটিন তৈরি করে, অর্থাৎ মাংস বৃদ্ধি করে। যে গরুটার শরীরে মাংস বৃদ্ধি হচ্ছে না, স্বাস্থ্য লাগতেছে না, একেবারে স্বাস্থ্য নাই, সে গরুটাকে খাদ্যর মাধ্যম দিয়ে গরুর শরীরে প্রোটিন অথবা মাংস বৃদ্ধি করবে। নাম্বার এক। এবার আসেন নাম্বার দুই। দুই নাম্বারে পশু পাখির দৈহিক ওজন বৃদ্ধি নিশ্চিত করে। যে গরুটা ওজন বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ হুষ্টপুষ্ট হচ্ছে না, ওজন কম, এ পাউডারটা খাওয়ালে দ্রুত আপনার ওই গরুটা ওজন বৃদ্ধি হবে এবং হুষ্টপুষ্ট হবে। নাম্বার দুই। নাম্বার আসেন তিন। তিন নাম্বারে ষাঁড়ের যৌন উত্তেজনা হ্রাস পায় এবং ধাতু ক্ষয়রোগ নিরাময় করে। যে গরুগুলো হরমোন নিঃসরণ হচ্ছে, ধাতু ক্ষয় হচ্ছে, গরু অনেক কিছু খাওয়াইতেছেন, গরু মোটা তাজা হচ্ছে না, ওই গরুটাকে হরমোন নিঃসরণ বন্ধ করে বন্ধ করে কার্বোহাইড্রেট শরীরে তৈরি করে ওই গরুটা তখন মোটা তাজা হবে। অর্থাৎ যে গরুটা উত্তেজনা আছে, উত্তেজনা থাকাকালীন আপনি যেটাই খাওয়ান গরুর কোনো লাভ হবে না। তাহলে আপনি এই পাউডারটা খাওয়ালে উত্তেজনাটাও বন্ধ হবে এবং ওই একই প্রোডাক্ট দিয়ে গরু মোটা তাজা হবে। তাহলে আসেন নাম্বার গেল এবার তিন, এবার আসেন নাম্বার চার, পুষ্টিহীনতা দুর্বল প্রাণীর খাদ্য গ্রহণ হয় না, হাড় বৃদ্ধি দ্রুত করে। যে গরুগুলো শরীরে পুষ্টি এনজাইমগুলো খুব শর্ট, ওই গরুটাকে পাউডারটা খাওয়াইলে অতি দ্রুত পুষ্টির ঘাটতিটা পূরণ করবে, গরুকে স্বাভাবিক করে নিয়ে আসবে। নাম্বার চার, নাম্বার চার এবার আসেন নাম্বার পাঁচ, শক্তিশালী প্রাণীতে রূপান্তরিত করতে পারে। যে গরুগুলো দুর্বল সে গরুগুলো শক্তিশালী করবে। নাম্বার পাঁচ, এবার আসেন নাম্বার ছয়, গাভীর লিকুরিয়া নিয়ন্ত্রণ করে এবং দ্রুত উৎপাদন বাড়ায়। যে গরুগুলো দেখবেন অনেক সময় গাভীন অবস্থা অথবা অগাভীন অবস্থায় দেখবেন লিকুরিয়া ভাঙে, সাদা ভাঙে, ওই গরুটাকে লিকুরিয়া ভাঙ্গাটা বন্ধ করবে এবং দুধ উৎপাদন বৃদ্ধি করবে, গরুর শরীরে স্বাভাবিক কার্যক্রম ফিরে নিয়ে আসবে। তাহলে নাম্বার নাম্বার ছয়, এবার আসেন নাম্বার সাত। সাত নাম্বারে হাঁস মুরগি ওজন ও ডিমের উৎপাদন বাড়াবে। এটা যদি হাঁস মুরগি খাওয়ান, ডিমের খোসা ভালো করবে, হাড়ের গঠন ভালো করবে এবং ডিম উৎপাদন বৃদ্ধি করবে।
নাম্বার সাত, এবার আসেন নাম্বার আট, মাংস উৎপাদনকারী প্রাণীদের দ্রুত পেশি বৃদ্ধি উৎপাদন করে। যে যে সারগুলোর শরীরে মাংস নাই, মাংস ধরতেছে না, ওই সারগুলোকে যদি আপনি এই পাউডারটা খাওয়ান, তাহলে স্ক্রিনে দেওয়া ছবি আপনারা দেখতে পারতেছেন, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আপনারা যাই যেটাই খাওয়ান, যেটাই খাওয়াচ্ছেন, আপনারা এই প্রোডাক্টটা যদি খাওয়ান, এই প্রোডাক্টটা নতুন একটা আপডেট আসছে, যদি খাওয়ান হান্ড্রেড পারসেন্ট মাংস বৃদ্ধি হবে এবং উত্তেজনা বন্ধ হবে। তাহলে গেল আট নাম্বার। এবার আসেন নয় নাম্বারে, ষাঁড়ের শরীর বৃদ্ধি কাজে লাগাতে সাহায্য করবে। যে ষাঁড়টার শরীর নাই, হুস্কো পুস্কো শুকনা, ওই ষাঁড়টাকে যদি আপনি খাওয়ান, এরকম স্বাস্থ্য ফ্যাটেনিং মোটা তাজা করতে সাহায্য করবে। নয় নাম্বার, এবার আসেন দশ নাম্বার। দশ নাম্বারে ষাঁড়ের উত্তেজনা এবং ফ্যাটেনিং। ষাঁড়ের উত্তেজনা বন্ধ করে ডেভেলপমেন্ট করে উত্তেজনা একদম জিরো করে ওই গরুটাকে মোটা তাজার জন্য হিরো করবে এই পাউডারটা। ষাঁড়ের উত্তেজনা বন্ধ করে মোটা তাজা করবে। তো বন্ধুরা, এবার আসেন এটা ডোজ। এটা আপনারা ডোজ দেবেন একটা বড় গরুর জন্য দেবেন সকালে পঞ্চাশ গ্রাম, বিকেলে পঞ্চাশ গ্রাম, দিনে দুইবার, পনেরো থেকে বিশ দিন খাওয়াবেন। এবার আসেন ছোট প্রাণী যেমন ছাগল ভেড়া। ছাগল ভেড়া বাছুরকে যদি খাওয়ান দশ গ্রাম করে সকালে একবার বিকেলে একবার, পনেরো থেকে বিশ দিন আপনারা খাওয়াবেন। তো বন্ধুরা, ওষুধটার দাম কত? ওষুধটার দাম এটা এক কেজি একটা প্যাকেট, ফ্যাট পাউডার একটা পাউডার, এটা এটার দাম হলো পাঁচশত নিরানব্বই টাকা। এই পাউডারটার দাম পাঁচশত নিরানব্বই টাকা। মিট ম্যাক্স, আবারও আপনারা আমি আপনাদেরকে বললাম নাম মিট ম্যাক্স। তাহলে এবার পাউডার বন্ধুরা গেল, এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, গরু অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে। এর পাশাপাশি আর একটা সিরাপ আপনারা ব্যবহার করবেন, দেখেন গরুতে যেখানে ম্যাজিক লাগায় এরকম ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন, এটা বিস্তারিত আমি অত যাবো না। নাম ক্যালডি প্লাস সিপি, ক্যালডি প্লাস সিপি, যেটা এটা দিয়ে গরু স্বাস্থ্য করবে, ফ্যাট করবে, মোটা তাজা করবে। আর এই সিরাপটা স্বাস্থ্যটা ধরে রাখবে, অর্থাৎ স্বাস্থ্যটা পড়ে যেতে দেবে না, ঝরে যেতে দেবে না। নাম ক্যালডি প্লাস সিপি, যেটা এম আর অ্যাগ্রো ফার্মা বাংলাদেশ, এই কোম্পানিটা মোটামুটি ভালো ব্যাপক হারে নাম করেছে, নাম ক্যালডি।